দুর্যোগ পরিস্থিতি বিভিন্ন জায়গাতে এবং যে বন্যা পরিস্থিতি বিস্তীর্ণ জায়গা জুড়ে শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে বলা চলে। আপনারাও ডিভিসি কে গোটা বিষয়টাকে নিয়ে ফের বলা যায় দুষছেন তাদের ভূমিকা নিয়ে, কি মানে এটা কি তাদের কোনো ব্যর্থতা? আপনারা
দেখুন, এমনিতেই ভারী বর্ষণ চলছে, প্রাকৃতিক দুর্যোগ চলছে, একে বর্ষাকাল, তার উপর অস্বাভাবিক বৃষ্টি। এই পরিস্থিতিতে ডিভিসি ডিভিসি তারা ম্যানমেড বন্যা পরিস্থিতি তৈরি করে দেওয়ার জন্য জল ছাড়ছে বাংলায়। ডিভিসি ম্যানমেড বন্যা পরিস্থিতি তৈরি করে দেওয়ার জন্য জল ছাড়ছে বাংলায়। দেখুন, যখন গ্রীষ্মকালে কৃষিকাজের জন্য সেচের জন্য জল চাওয়া হয় তখন ডিভিসি দেয় না, আর এদিকে ঝাড়খণ্ডে যদি বাড়তি বৃষ্টি হয়ে যায়, বর্ষাকালে জল বাড়ে, তার উপর যদি ওদিককার জল এদিকে ঢোকে এবং ডিভিসি তখন ওই জলটা আবার বাংলায় ভারী বর্ষণের সময় ঝাড়খণ্ডের অতিবর্ষণের জল এদিকে পাঠিয়ে দেয়, তাহলে তো জেনে শুনে বন্যা পরিস্থিতি তৈরি করে দেওয়ার মতো কাজ করছে এরা। এর ওপর কালবাদে পরশু অমাবস্যা রয়েছে, অর্থাৎ একটা ভরা কোটালের আশঙ্কা রয়েছে, হাই টাইড, ভরা কোটালের একটা সম্ভাবনা রয়েছে। তো একদিকে অতিবর্ষণ, নদীগুলো উপচে যাচ্ছে, অন্যদিকে ভারী মানে ভারী বৃষ্টি একদিকে, অন্যদিকে ভরা কোটাল আসছে, তার সঙ্গে ডিভিসি জল ছাড়ছে, ফলে বিস্তীর্ণ এলাকায় একটা জলমগ্ন হওয়ার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। এটা কিন্তু আবার ম্যানমেড এবং এটা ডিভিসি তারা জানে যে এই সময় যদি অধিকার অতিরিক্ত জল বাংলার দিকে ছেড়ে দেয় তাহলে বাংলার বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হওয়ার, বন্যা পরিস্থিতি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাবে, আশঙ্কা হয়ে যাচ্ছে। কিন্তু ডিভিসি সেটা করছে, বহু জায়গায় জল বাড়ছে, এখানকার জলের সঙ্গে ডিভিসি ছাড়া জল যোগ হচ্ছে, একদিকে ভারী বৃষ্টি, অন্যদিকে ওই দিককার জলটা এখানে দেয়া হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পরিস্থিতির উপর কড়া নজর রাখছেন, প্রশাসনকে যা যা নির্দেশ দেওয়ার তিনি দিচ্ছেন, কিন্তু প্রকৃতি, ভারী বৃষ্টি, বর্ষাকাল, তার সঙ্গে যদি ডিভিসি জল ছাড়তে আরম্ভ করে আর তার মধ্যে যদি কালবাদে পরশু একটা ভরা কোটাল এসে হাজির হয়, সেক্ষেত্রে পরিস্থিতি যথেষ্ট নজর রাখার মতো এবং চিন্তা। রাজ্য সরকার, প্রশাসন, জেলা প্রশাসন চূড়ান্ত তৎপরতা এবং দক্ষতার সঙ্গে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছু মানুষের সমস্যা, কিছু মানুষের কঠিন পরিস্থিতির মধ্যে পড়াটা, এই তো এই জল বাড়লে যা যা হয় সেই ধরনের একটা ঘটনা, কিন্তু ডিভিসি তারা আবার ম্যানমেড বন্যার পরিস্থিতি বাংলায় তৈরি করে দিচ্ছে।
কিন্তু জল যদি না ছাড়া হয় সেক্ষেত্রে তো বাঁধগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে।
দ্বিতীয়ত হচ্ছে যে
দেখুন, তার কিছু বিজ্ঞানসম্মত দিক আছে, ডিভিসি সেগুলো নিয়ে আলোচনা করে না, সেই কারিগরি প্রযুক্তিগত দিকগুলো নিয়ে আলোচনা করে না, পরিকাঠামোর আপগ্রেডেশন নিয়ে আলোচনা করে না, সেই বাড়তি জল সামাল দেওয়ার যে পরিস্থিতি তৈরি করা যেতে পারে সেগুলো নিয়ে আলোচনা করে না, কোনো আপগ্রেডেশন নেই। সেই কারণেই শুধু যখন বর্ষাটা এসে পড়ে তখন সেই একই কথা, তাহলে বাড়তি জলে তো বাঁধ ভেঙে যাবে। আরে বাড়তি জল সারা পৃথিবীতে বাঁধগুলোর ক্ষেত্রে যে আপগ্রেডেশন হচ্ছে, যে বিকল্প পদ্ধতি তার চারপাশে যে পরিকাঠামো গড়ে উঠছে, সেগুলো তো করেনি। না করার জন্য এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে। প্রত্যেকবার এই জলটা ছাড়ে তারা, গোদের ওপর বিস্ফোরার মতো জল ছাড়ে, ভারী বর্ষার সঙ্গে ঝাড়খণ্ডের জলটাকে এদিকে নিয়ে এসে হাজির হয়। আর কিছু বললে বলে জলটা তাহলে যাবে কোথায়? আরে তুমি সারা বছর, বছরের পর বছর তুমি তার কোনো বিস্তারিত প্ল্যান করবে না, তুমি বন্যা নিয়ন্ত্রণের জন্য অন্য রাজ্যকে টাকা দেবে, প্রতিহিংসার জন্য বাংলাকে টাকা দেবে না, ঘাটাল মাস্টার প্ল্যান করতে দেবে না, তিস্তা প্রকল্প করতে দেবে না, উত্তর থেকে দক্ষিণবঙ্গ বন্যা পরিস্থিতি মোকাবিলায় তোমরা টাকা দেবে না, আর শুধুমাত্র বাংলাকে ম্যানমেড বন্যার পরিস্থিতির দিকে ঠেলে দেবে, এটা কি করে হতে পারে?
আজকে ডিভিসি বলছে যে তারা সেচ দপ্তরকে সময় সময় রিপোর্ট দেয় জল ছাড়ার ব্যাপারে, তাহলে রাজ্য কেন বলছে যে সময় জানানো হয় না?
আরে জানানোর সঙ্গে কি আছে? এরকম একটা ভরা পরিস্থিতিতে জানানো হলো যে আমরা এত ছাড়লাম, আর তখন তো আর আমাদের হাতে কিছু নেই, জেনে আমরা করব কি? রাজ্য সরকার বা সেচ দপ্তর জেনে করবে কি? তার কারণ হচ্ছে ওটা তো ওরা ছাড়ছেই, আপনাকে বিষ খাওয়াচ্ছে, শুধু আপনাকে জানিয়ে দিচ্ছে আপনাকে এই পরিমাণ বিষটা খাওয়ালাম, আপনাকে তো বলেছিলাম বিষ পাঠিয়েছি, এটা কোনো কাজের কথা হলো? ফলে এগুলো সমস্ত একটা চিরাচরিত কায়দায় বিপদে ফেলার চেষ্টা। এবং ডিভিসি এই পরিস্থিতিতে ভারী বর্ষণ চলছে বাংলায়, পুরো বর্ষাকাল বর্ষা চলছে, নদীগুলো অধিকাংশ নদী উপচে গেছে, বহু জায়গা জলমগ্ন, ভরা কোটাল আসছে, তার মধ্যে ডিভিসি জলটা ছাড়তে শুরু করেছে।
অন্য প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে যে
একটা এই বলছি, এই যে দুর্যোগের মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে অ্যাক্সিডেন্টে মৃত্যুর সংখ্যা বাড়ছে, কোথাও গাছ পড়ে, কোথাও তা বিদ্যুৎ তার পড়ে।
দেখুন, এগুলো দুর্ঘটনা, এটা এটা ভারী বর্ষণ দুর্যোগ চলছে, এখানে দুর্ভাগ্যজনক কিছু দুর্ঘটনা ঘটছে। স্থানীয় প্রশাসন চেষ্টা করছে, স্থানীয় মানুষ, প্রশাসন যত দ্রুত সম্ভব উদ্ধার এবং আপৎকালীন ব্যবস্থা করার। কিন্তু এই এত বড় এলাকায় যদি এই ভারী বর্ষণ এবং জল বাড়তে শুরু করে, তার সঙ্গে ডিভিসি জল ছাড়তে শুরু করে, জলের মানে গভীরতা এবং জলের তোড় কিছু কিছু জায়গায় দুটোই মাত্রাতিরিক্ত বিপদসীমা খুব একটা চিন্তার জায়গায় চলে যায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই দুর্ঘটনা কিছু ঘটছে, যাতে না ঘটে সেই জন্য প্রশাসন সতর্ক থাকে।
বলছি, রাজ্যের মন্ত্রী অখিল গিরি আচরণ, মহিলা বনকর্মীর সঙ্গে তিনি যে ভাষায় কথা বলছেন, যেভাবে হুমকি দিচ্ছেন এবং একই মন্ত্রীর বিরুদ্ধে বারবার অভিযোগ আসছে, কোথাও কি কি অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছে আপনাদেরকে?
দেখুন, একটা কথা পরিষ্কার বলি, যে ভিডিওটি সামনে এসছে, যে ভিডিওটি আমরা হাতে পেয়েছি, রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি তিনি বন দফতরের এক মহিলা অফিসারের সঙ্গে যেভাবে কথা বলছেন তা কোনো অবস্থায় দল অনুমোদন করে না। এই আচরণ, এই মানসিকতা, এই শরীরী ভাষা এবং এই মুখের ভাষা, এই শব্দবন্ধ, এই শব্দ চয়ন তীব্র প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি। তার সঙ্গে এটা ভৎসনাযোগ্য অপরাধ। কারামন্ত্রী অখিল গিরি কোনো অবস্থায় মহিলা বন অফিসারের সঙ্গে এভাবে কথা বলে এই আচরণ করে ঠিক করেননি। যে ধরনের শব্দ তিনি বলেছেন এগুলি নিশ্চিতভাবে আপত্তিকর, অবাঞ্ছিত ঘটনা। আমরা প্রাথমিক রিপোর্টে যা জানতে পেরেছি যে ওখানে বন দফতরের জমিতে কিছু দোকান বা কাঠামো কিছু ছিল, সেটা বন দফতরের তরফ থেকে কনসার্ন যারা ব্যক্তি তাদের জানানো হয়েছিল, তারা সরাননি। এরপরে ঝড় বৃষ্টিতে তাদের কিছু ক্ষতি হয়েছিল, তারা আবার নতুন করে সেগুলো যখন তৈরি করতে শুরু করেন তখন বন দফতরের অফিসাররা বাধা দেন। এই সময় মন্ত্রী যান এবং তিনি বিতণ্ডায় জড়ান এবং মহিলা বন অফিসারকে অত্যন্ত আপত্তিকর ভাষায় নানা ধরনের হুমকি দেন। এটা কোনো অবস্থায় সমর্থনযোগ্য নয়, উল্টে নিন্দনীয়। যদি মাননীয় মন্ত্রীর, কারামন্ত্রীর বন দফতর নিয়ে, বন দফতরের অফিসারদের কাজ নিয়ে কোনো অভিযোগ থাকতো তাহলে অত্যন্ত সহজ ছিল একটি ফোনে সেটা মাননীয় বনমন্ত্রী বীরবাহা হাঁসদাকে জানানো এবং একটা আলোচনায় যাওয়া বিষয়টা। তিনি যদি মনে করেন যে ওখানে স্থানীয় বাসিন্দাদের কথাটা ঠিক, বনকর্মীদের বিরুদ্ধেই তার অভিযোগ বলে মনে হয়, সেক্ষেত্রে মহিলা বন দফতরের অফিসারের বিরুদ্ধে ওই ধরনের ভাষা প্রয়োগ না করে তার উচিত ছিল কারামন্ত্রী, তার উচিত ছিল বনমন্ত্রীর সঙ্গে ফোনে আলোচনা করে নেওয়া। হতে পারত তখনকার মতো এই সমস্যা স্থগিত রেখে, ঘটনা স্থগিত রেখে আবার নতুন করে একটা আলোচনা দেখে মাপজোক নিয়ে হতে পারত, কিন্তু সেটা না করে তিনি একজন মহিলা সরকারি অফিসার, মহিলা সরকারি অফিসারের সঙ্গে যে ভাষায় হুমকি দিয়েছেন, যে শব্দবন্ধ প্রয়োগ করেছেন, তার তীব্র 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 নিন্দা আমার আমরা করছি। পাশাপাশি আমরা বলছি সিপিএম এবং বিজেপির এ নিয়ে কথা বলার কোনো রাইট নেই। সিপিএম জমানায় এই কাজ বারবার বারবার ঘটেছে। সিপিএম এর সময় গণহত্যায় যুক্ত ব্যক্তিরা নাম বদল করে মন্ত্রিসভায় থেকেছেন। বিজেপির রাজ্যগুলোতে এ ধরনের ঘটনা বারবার ঘটছে। ইন্দোরে কৈলাস বিজয়বর্গীয় ছেলে আকাশ বিজয়বর্গীয় ক্রিকেট ব্যাট দিয়ে কর্তব্যরত পুর কর্মীদের, পুরসভার কর্মীদের পিটিয়েছিলেন, এগুলো ভুলে গেলেন আপনারা? ফলে সিপিএম আর বিজেপি একটা কথা বলবে না। সিপিএম তাদের চৌত্রিশ বছরের এই অত্যাচার ভুলিয়ে দিতে চাইছে ধোয়া তুলসী পাতা সাজছে। আমাদের যদি কেউ কোনো আপত্তিকর কাজ করেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সভাপতি সুব্রত বক্সী, আমাদের দল, আমরা দেখছি সে বিষয়টায় কি করা যায়। এখানে সিপিএম আর বিজেপি যেন কোনো অবস্থায় জ্ঞান দিতে না আসে। সিপিএম এর যারা নাম ভাঁড়িয়ে মন্ত্রিসভায় ছিল বামফ্রন্ট জমানায়, কেউ গণপিটুনি, কেউ গণহত্যা, এসব অভিযুক্ত যারা, তারা আবার আজকে বড় বড় কথা বলতে এসছে। বিজেপি কৈলাস বিজয়বর্গীয়, আকাশ বিজয়বর্গীয়কে গ্রেপ্তার করতে গেছিলেন, সেই ভিডিও তো হাতে হাতে ঘুরেছে। অন্য রাজ্যের লিস্টটা দেব। আমরা নিজেরা বলছি অখিল গিরি যেটা করেছেন সেটা অনুমোদনযোগ্য নয়, সেটা প্রতিবাদযোগ্য,
এটা কি ক্ষমা চাওয়া উচিত?
নিশ্চিতভাবে ক্ষমা চাওয়া উচিত।
আপনারা দলের তরফ থেকে বলবেন ওনাকে?
সেটা দলের শীর্ষ নেতৃত্ব দেখবে, যা বলার তাকে দলের শীর্ষ নেতৃত্ব কমিউনিকেট করবেন। নিশ্চিতভাবে অখিল গিরির উচিত যা উত্তেজনার মাথায় বলে ফেলেছেন সেই মহিলা অফিসারকে একদম পরিষ্কার দুঃখ দুঃখ প্রকাশ করে নেওয়া।
একজন মন্ত্রী হিসাবে উনি বলছেন সরকারি কর্মী মাথা নিচু, যখন মন্ত্রী বলবেন তখন সরকারি কর্মী মাথা
দেখুন, আমি সামগ্রিকভাবে বলেছি যে উনি যেগুলো বলেছেন সেগুলো ভৎসনাযোগ্য, প্রতিবাদযোগ্য। এবার আপনি তারা যদি এক একটা করে লাইন তুলে বলতে আরম্ভ করেন তাহলে আমার তো ওই একই উত্তর হবে। আমি তো গোটা শব্দবন্ধ, আলোচনা, মানসিকতা, সংলাপ ক্ষেপণ, এই শব্দবন্ধনী সবটা মিলিয়েই বলছি অনভিপ্রেত, দুর্ভাগ্যজনক, অবাঞ্ছিত। ফলে আলাদা আলাদা করে একটা করে লাইন তুলে বললে তো আর পাল্টাবে না সেটা।
মুখ্যমন্ত্রী তো নির্দেশ দিয়েছিলেন সরকারি জায়গা দখলমুক্ত করা, সেখানে একজন রাজ্যের।
একই কথা বলছেন আপনি, আপনারা কি চাইছেন, আর কি কি বলতে হবে? যে বারবার এক মানে এই কথাটাই তো বলছি যে কারা মন্ত্রী যে কাজটা করেছেন সেটা সমর্থনযোগ্য নয়। মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল সরকারি জমি অন্য যারা জবরদখল করেছে সেই জমি জবরদখল মুক্ত করতে হবে। সেখানে কাজ হচ্ছিল, বন দপ্তর তার জমি জবরদখল মুক্ত করতে চেয়েছে। এবার কারামন্ত্রী সেই এলাকার মানুষের কোনো কথা যদি তার মনে হয় যে সেই এলাকার মানুষের কোনো কথা নিয়ে আলোচনা করা উচিত, তাহলে মহিলা বন অফিসার তিনি কি করবেন? তিনি তো তার ডিউটি করতে গেছেন, তাকে কেন এইভাবে হুমকি দেওয়া হচ্ছে? কেন হুমকি দেবেন তাকে? তাকে সেই জায়গায় তো ওনার উচিত ছিল বনমন্ত্রীকে ফোন করে আপাতত বিষয়টা থামিয়ে তারপরে আবার ওনার যা বক্তব্য সেগুলো বনমন্ত্রী, একই মন্ত্রিসভায় আছেন, কেন ওখানে গিয়ে এই ধরনের কোনো মহিলার সঙ্গে এই ব্যবহার করবেন?
মানে এই সমস্ত আচরণ নেতাদের, সেই জন্যই কি ফল খারাপ হয়, প্রভাব পড়ে?
এই ধরনের আচরণগুলোর জন্য একটা বিরূপ প্রভাব পড়ে। মানুষ এত উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পরেও এইরকম ছোট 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 টুকরো টুকরো ঘটনা মানুষ কিছু ক্ষেত্রে বিরক্ত হন, দল বিড়ম্বনায় পড়ে। কিন্তু এটা তৃণমূল কংগ্রেস, যেটা খারাপ সেটা খারাপ, খুব স্পষ্টভাবে আমরা বলছি খারাপ। মাননীয় মুখ্যমন্ত্রী গোটা বিষয়টায় নজর রাখছেন, মাননীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টায় নজর রাখছেন। দলের তরফ থেকে যা যা কমিউনিকেট করার ওনাকে কমিউনিকেট করে দেওয়া হবে। দলের তরফ থেকে যদি ভবিষ্যতে কিছু বলার থাকে যথাসময়ে দল জানিয়ে দেবে।
আমাদের একটা বাংলা
আর কারো কিছু নাই?
একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই যে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা যে জিএসটি, তাই নিয়ে সংঘাত দেখা দিয়েছে রাজ্যের সাথে। রাজ্য আর এই কেন্দ্রের এই সংঘাতে কি রাজ্যের উন্নয়ন বাধা পাচ্ছে? বা
রাজ্য সরকারের পরিষ্কার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার বক্তব্য, জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা যেটা সাধারণ মানুষের খুব প্রত্যেকে এর সঙ্গে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, শ্রমজীবী সকলের এটা এগুলো একটা বড় ভরসা। তার প্রিমিয়ামের উপর আঠেরো শতাংশ জিএসটি দিলে এটা তো মানুষের উপর চাপ এবং এটা একটা জনবিরোধী কাজ, ফলে এটাকে প্রত্যাহার করতে হবে। তো কেন্দ্রীয় সরকারকে এটাকে মানতে হবে। খোঁজ নিয়ে দেখুক, মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর, তৃণমূল কংগ্রেস বলার পর অন্যান্য দেশের অন্যান্য জায়গায় অন্যান্য দল, এমনকি বিজেপির অভ্যন্তরেও অনেকে তো বলতে শুরু করেছে যেটা ঠিক বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা যেটার সঙ্গে এত মানুষ জড়িত, কেন তাদের উপরে এই চাপ দেওয়া হবে? এটা প্রত্যাহার করা উচিত।
বিভিন্ন ইস্যুতে যে সংঘাত, তাতে কি রাজ্যের উন্নয়নে বাধা পাচ্ছে?
যেটা ঠিক সেটা ঠিক, বিভিন্ন ইস্যুতে তো সংঘাত নয়, এটা ভোটে বিজেপি হেরে যায়, বিজেপিকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করছেন রাজনৈতিকভাবে, সেই জন্য প্রতিহিংসায় টাকা বন্ধ, প্রতিহিংসায় সংঘাত তৈরি করছে, প্রতিহিংসায় এজেন্সি লাগিয়ে দিচ্ছে, প্রতিহিংসায় কুৎসা করছে, তো বিজেপি করছে। ফলে রাজনৈতিক লড়াইতে পরাজিত হয়ে এই ধরনের ইস্যুগুলোকে তারা নিজেরা তৈরি করে বাংলার ঘাড়ে চাপিয়ে রাগ মেটাবার চেষ্টা করে।
দাদা, শঙ্কর ঘোষ বিজেপির বিধায়ক শিলিগুড়ি, তিনি বলছেন যে কাউন্সিলরদের সম্পত্তি কত বাড়লো, মুখ্যমন্ত্রীকে বলছি সবাই তার সম্পত্তি প্রকাশ করুন। এই যে রকেট গতিতে সম্পত্তি বাড়ছে বলে তার তার অভিযোগ, এবং তিনি উদাহরণ দিয়েছেন শিলিগুড়ি শহরের ডেপুটি মেয়রের, তার বিপুল টাকা সম্পত্তি।
তো কারোর কারোর উপর কারোর ব্যক্তিগত রাগ যদি থাকে তাহলে কষ্ট করে ওনাদের হাতে তো, আচ্ছা যদি কারোর সম্পত্তি থাকে তিনি তো নিশ্চয়ই ইনকাম ট্যাক্স দেন, তো ইনকাম ট্যাক্সটা কাদের হাতে? কেন্দ্রীয় সরকারের হাতে। তো কারোর যদি সম্পত্তি বেড়ে থাকে তার তো স্ক্রুটিনির পদ্ধতি আছে, সে তো সেন্ট্রাল গভর্নমেন্ট বুঝবে। তো শঙ্কর ঘোষ এখানে সেটা নিয়ে রাজনীতি করছেন কেন? কার পাড়ার লড়াই সেটাকে সঙ্গে সঙ্গে রাজনীতিতে টেনে আনা, এই জন্যই বিজেপিটার কিছু হবে।
আরেকটা কথা হচ্ছে যে দাদা, আজকে ভিআইপি, কৈখালি এই সমস্ত জায়গায় মানে কার্যত জলমগ্ন, এগুলো কি নয়নজলি এইগুলো বুঝিয়ে শহর গড়ে ওঠা, বিল্ডিং, এই এই কারণে হলো বা কি কারণে মানে প্রচন্ড দুর্ভোগের একটা অবস্থা তৈরি হয়েছে?
দেখুন, ওটা দীর্ঘদিন ধরেই ওই জায়গাটায় জল নিকাশের কিছু সমস্যা আছে। আবার অতিবৃষ্টি, অতিবৃষ্টি অল্প জল ধারণ ক্ষমতা, অতিবৃষ্টি হলে সেই জায়গাটা গিয়ে জলমগ্ন হয়ে যাচ্ছে। ফলে নিশ্চিতভাবেই প্রশাসন চাইছে দ্রুত জলমুক্ত করতে, তার জন্য যা যা করণীয় করছে এবং দীর্ঘমেয়াদী কি কি প্ল্যান নেওয়া যায় সেগুলো নিশ্চিতভাবে প্রশাসন খতিয়ে দেখছে।
हो गया। दादा, एक वीडियो वायरल हुआ है जिसमें राज्य के मंत्री अखिल गिरी।
देखिए, जो वीडियो हमारा पास है, स्टेट हमारा राज्य के मंत्री अखिल गिरी एक महिला फॉरेस्ट ऑफिसर के साथ जिस तरह से बात कर रहे हैं, थ्रेट कर रहे हैं, वो हम अप्रूव नहीं करते हैं, हमारा पार्टी सपोर्ट नहीं करते हैं, हम लोग वो क्रिटिसाइज करते हैं।
ऑनरेबल सी एम ने बोला था अगर सरकार का जमीन पर कोई जबरदखल होगा वो मुक्त करना चाहिए। तो ये फॉरेस्ट ऑफिसर लोगों ने वहां पर गए थे और कुछ लोकल आदमी के साथ थोड़ा प्रॉब्लम हो गया था। तो ऐसा हुआ तो वहां पर मिनिस्टर सब चले गए। तो अगर उनको किसी प्रॉब्लम में डिस्कशन चाहिए था, उन्होंने फॉरेस्ट मिनिस्टर बीरबा हांसदा जी को फोन करना चाहिए था, वो फोन नहीं किया और वो महिला जो फॉरेस्ट ऑफिसर है उनको थ्रेट करने लगे। जिस तरह जिस लैंग्वेज उन्होंने यूज किया वो हम लोग कंडेम कर रहे हैं, प्रोटेस्ट कर रहे हैं, हमारा पार्टी देख रहे हैं, जो भी कम्युनिकेट कर, करना है तो उसका साथ पार्टी प्रॉपर टाइम में कम्युनिकेट कर देगा। हमारा पार्टी ये <clears throat> support नहीं कर रहा है। लेकिन भाजपा और सी पी एम का इसके बारे में एक शब्द भी बोलने का इख्तियार नहीं है, राइट नहीं है, क्योंकि लेफ्ट फ्रंट वाम का सरकार में ऐसा मंत्री भी थे वो मास किलिंग में जिसका नाम था, और वो नाम चेंज करके ये मिनिस्ट्री में या ये मोर देन वन ऐसा एलिगेशन वहां पर था। भाजपा हम लोगों ने देखा कैलाश विजयवर्गीय जी को लड़का आकाश इंदौर में म्यूनिसिपैलिटी वर्कर को, कॉर्पोरेशन वर्कर को, ऑफिसर लोगों को बैट से पीट रहा है। तो ये भाजपा और सी पी एम इसका कोई राइट नहीं है इस बारे में बोलने का। हमारा पार्टी रिस्पॉन्सिबल लीडरशिप है हमारा, जो काम अखिल गिरी जी ने किया वो ठीक नहीं किया और हमारा जो लीडरशिप है वो देख रहे हैं।
सर, सौरभ गांगुली को जो जमीन दी गई है उस पर भाजपा सवाल उठा रही है।
वो हाई देखिए, वो इंसेंटिव का बहुत तरीका होता है। भाजपा गवर्नमेंट जो है डिफरेंट स्टेट्स में वहां पर भी है, वहां पर भी बहुत सारा इंसेंटिव्स है। वो वो हाईली टेक्निकल मैटर है, गवर्नमेंट पॉलिसी है, उसके ऊपर डिटेल में कोई टिप्पणी नहीं करूंगा।
অবশ্যই অস্বস্তির কারণ হতে পারে, তার কারণ এর আগে একাধিকবার অখিল গিরি।
শেষ।